ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছোট বোন শেখ রেহানার স্বামী ডক্টর শফিক আহমেদ সিদ্দিক ও তাদের সন্তান Radwan Mujib Siddiq ববির নামে থাকা দুইশো একত্রিশ শতক জমি জব্দের আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। দুদকের আবেদনের প্রেক্ষিতে বৃহস্পতিবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। দুর্নীতি দমন কমিশনের জনসংযোগ বিভাগের সহকারী পরিচালক তানজিল আহমেদ এ তথ্য জানান। আবেদনে বলা হয়েছে, অভিযোগ সংশ্লিষ্ট ব্যক্তি ডক্টর শফিক আহমেদ সিদ্দিক, Radwan Mujib Siddiq ববির বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগ চলমান রয়েছে। অনুসন্ধানকালে জানা গেছে, তাদের মালিকানাধীন স্থাবর সম্পদগুলো তারা অন্যত্র হস্তান্তর, স্থানান্তর বা বেহাত করার চেষ্টা করছেন। অনুসন্ধান নিষ্পত্তির পূর্বে এসব সম্পদ হস্তান্তর বা স্থানান্তর হয়ে গেলে অনুসন্ধানে ক্ষতির সম্ভাবনা রয়েছে। দুদকের তথ্য অনুযায়ী শফিক আহমেদ সিদ্দিক ও ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের নামে আঠারোটি দলিলে কেনা জমি ক্রোকের আদেশ দেন আদালত। এসব জমি গাজীপুরে। এর আগে গত ত্রিশ এপ্রিল শেখ হাসিনার ছেলে Sajeeb Wazed জয়, মেয়ে Saima Wazed পুতুল, Sheikh Rehana ও তার মেয়ে আজমিনা সিদ্দিক এবং ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিকের জমি ও প্লট জব্দের আদেশ দিয়েছিলেন আদালত। তার আগের দিন Saima Wazed পুতুলের নামে থাকা গুলশানের ফ্ল্যাট ক্রোকের আদেশ দেন আদালত। একই সঙ্গে আদালত ফ্ল্যাটটি দেখভালে তত্ত্বাবধায়ক নিয়োগ দেওয়ার আদেশ দেন আদালত। মাল্টিমিডিয়া ডেস্ক, amardesh.